যখনই আপনি সব কাজ শেষ করে একটু নিজেকে সময় দেওয়ার কথা ভাববেন, ভাববেন যে আমি একটু ফ্রি টাইম পেয়েছি, এখন আমি একটু রেডি টেডি হয়ে একটু ভিডিও করি বা কিছু একটা, ঠিক সেই সময় জামাই নামক যে প্রাণীগুলো আছে তাদের শুধু আবদার আর আবদার। তো কালকে আমি একটু ফ্রি টাইম পেয়েছিলাম, খাওয়া দাওয়া শেষ করে রাত্রে ব্রাশ করে ভেবেছিলাম একটু জলদি ঘুমাবো। তো হঠাৎ করে সে বাসায় এসে বলল আমাকে হচ্ছে আলু ভাজি করে দাও, আমি আজকে রাত্রে রুটি খাবো। তো এই কথাটা শুনে আমার মাথাটা একদমই গরম হয়ে গিয়েছিল, কিন্তু কি আর করার, যেহেতু আবদার করেছে বানিয়ে আমাকে দিতেই হবে। এইদিকে আমার পেঁয়াজ কাটতে কাটতে অবস্থা একদমই খারাপ। পেঁয়াজ কাটতে কাটতে তারপর আমি আলুগুলোকে সুন্দরভাবে কেটে নিলাম, যেহেতু আলু ভাজি করব। এর মধ্যে আমি কয়েকটা হচ্ছে বরবটিও দিয়েছিলাম, ঘরে ছিল তাই। তারপর হচ্ছে আমি এখানে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি। সবগুলো কাটার পর এগুলোকে আমি সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। আমি এখানে আমার শ্বশুরের জন্য দিয়েছিলাম, কারণ সেও রুটি খাবে বলেছিল। তারপর হচ্ছে আমি একটি কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম। আর আরেক চুলাতে হচ্ছে আমি রুটির পানি বসিয়ে দিয়েছি। যখন শুকনো মরিচগুলো একটু লাল হয়ে আসবে তখন এর মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দেবো। এটা আসলে সিম্পল একটা রেসিপি, সবাই বানাতে পারে। তারপরে হচ্ছে আমি দেখালাম, যেহেতু আমি বানিয়েছিলাম। অনেকে হয়তো এভাবেও না বানাতে পারে, কারণ আমার শাশুড়ি আম্মু অন্যভাবে বানায়। তারপর একটু পেঁয়াজটা লাল হওয়ার পর এর মধ্যে আমি আলু ভাজি আর বরবটিটা দিয়ে দিলাম, মানে আলুটা আর বরবটিটা দিয়ে দিলাম, আর পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে দিলাম। তো ভাজিগুলোকে আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম আলুটাকে সেদ্ধ হওয়ার জন্য। তো তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। রান্না করতে করতে আমার খুবই পানি পিপাসা লেগে গিয়েছিলো, তাই একটু পানি খেয়ে নিয়েছিলাম। তো পানি খাওয়ার পর হচ্ছে আবার রুটি বানানো শুরু করে দিলাম। এখানে হচ্ছে আমি টোটাল ছয়টা রুটি বানিয়েছিলাম। আমার হাতে আটা ভরা ছিল, কেউ আবার কিছু মনে করবে না, যেহেতু আমি আটার বক্স থেকে আটা নিয়েছিলাম। তারপর আমি আটা গোলানোর সময় সবসময় একটু তেল ইউজ করি, এতে করে আটাটা একদমই সুন্দর আর সফট হয়। আমি একটু পরপর হচ্ছে ঢাকনা সরিয়ে দেখছিলাম আলুটা কেমন মানে সেদ্ধ হয়েছে আর কি। তারপর হচ্ছে আমি এখানে সুন্দরভাবে রুটির রুটিগুলো বানিয়ে নিচ্ছিলাম, মানে যেটা যে সাইজ মতো করবো। আমার জামাই আবার অনেক বেশি পাতলা রুটি খেতে পছন্দ করে, একদম পেজের মতো পাতলা। এই জন্য তার জন্য যে গোলগুলো বানিয়েছিলাম সেগুলো একটু ছোট। আর আমার শ্বশুর হচ্ছে তেলালা পরোটা খেতে অনেক বেশি পছন্দ করে, এই জন্য তাকে তেলালা পরোটা বানিয়ে দেব। তারপর হচ্ছে আমি এগুলোকে সুন্দরভাবে বেলে নিচ্ছি। এত রুটি বানানোর পরও রুটি বানানোটা গোল হয় না, কেন জানি না গোল হয় না। কিন্তু যদিও আমার হাজব্যান্ড এই গোল রুটি নিয়ে কোনো প্যারা নেই, আমি যদি তাকে বাঁকা তাড়া করেও বানিয়ে দিই তাহলেও সে কোনো অভিযোগ করে না আর কি। তারপর হচ্ছে আমি এগুলোকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। যখন আমি ভিডিও না করি তখন রুটিগুলো একদম সুন্দরভাবে ফুলে যায়, কিন্তু যখন আমি ভিডিওটা অন করি তখনই রুটি ভাজাটা পচা হয় আর একদমই ফুলতে চায় না, এটা জানি না কি একটা কারণ আর কি। আর আমি রুটি ভাজার সময় সবসময় নরম একটি কাপড় ইউজ করি, এতে করে হাতে ভাব আসে না আর রুটিগুলো অনেক বেশি সফট হয়। এদিকে আমার ভাজিটাও প্রায় রান্না করা শেষ। আর ঠিক এই মুহূর্তে আমার বাচ্চা হচ্ছে কান্না করে উঠেছিল, তারপর হচ্ছে আমি না নামিয়ে চলে গিয়েছিলাম। আমার শাশুড়ি মায়ের ডিম পোস্টটা করে দিয়েছিল। এই ভিডিও ক্লিপটা আমার ননদ নিয়েছিল। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।